দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি তৌফিক মারুফের জার্নালে। আশা করি আপনারা যারা এখন দেখছেন কিংবা পরে দেখবেন, দেশে কিংবা দেশের বাইরে যেখানে আছেন, আপনাদের জন্য এমনিতেই আমরা এই ক্ষণে ক্ষণে বিভিন্ন নতুন ধরনের তথ্য, নতুন বিষয় নিয়ে উপস্থাপন করি আপনাদের সামনে এবং আপনাদের কাছে হাজির হই। কিন্তু Bangladesh এ গত ১৩ মাসে এমন পরিস্থিতি যে প্রতিদিন নানান ঘটনা ঘটে এবং নানান কিছু আগেরটা চাপা পড়ে যায়, নতুনটা আবার সামনে চলে আসে। সকালে একটা তো বিকেলে আরেকটা, অর্থাৎ স্থির থাকা যাচ্ছে না। Bangladesh যেমন অস্থির অবস্থায়, বাঙালিরা যেমন অস্থির অবস্থায় পড়েছে, তেমনি ভাবে আমরা যারা গণমাধ্যমের বিভিন্ন শাখায় কাজ করি, আমরাও আসলে কোনো ইস্যুতেই একেবারে নিশ্চিতভাবে টিকে থাকতে পারি না। ক্ষণে ক্ষণে আমাদের ইস্যু বদলাতে হয়। এখন আমি যে ইস্যুটি নিয়ে আপনাদের সামনে আসছি, আপনারা সবাই জানেন যে Bangladesh এ গত ১৩ মাসে এই যে বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে যত ধরনের আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা, রাজনীতির অন্য যারা প্রতিপক্ষ তাদেরকে হত্যা, এমনকি বিএনপির অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, এগুলো হয়েছে। কিন্তু এসবের বাইরেও বড় আলোচ্য বিষয়টি ছিল সাম্প্রদায়িক একটি অস্থিরতা তৈরির মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেমন হামলা, তার চেয়েও আরো ব্যাপকভাবে হয়েছে এই মুসলিম সম্প্রদায়ের উপরে, অর্থাৎ যারা মাজার চর্চা করেন সেই মাজারের অসংখ্য মাজার, শত শত, কেউ কেউ বলছেন হাজার হাজার মাজার ধ্বংস করা হয়েছে। মুসলমানরাই তো এগুলো করেছে, কিন্তু কেন? অন্যভাবে হিন্দু সম্প্রদায়ের তাদের মন্দির ভাঙচুর করা হয়েছে, কদিন পরে পূজা, সেই পূজার আগে এখনো বিভিন্ন মণ্ডপে হামলা হচ্ছে, প্রতিমা ভাঙচুর হচ্ছে, এমনকি বাদ যায়নি আমাদের যারা বৌদ্ধ ধর্মের, তারাও, খ্রিস্টান ধর্মের কেউ বাদ যাচ্ছে না। কেন এই অবস্থা? এই অবস্থা খুঁজতে গিয়েই আমরা দেখলাম আন্তর্জাতিক একটি সংস্থা যারা কানাডা ভিত্তিক Global Center for Democratic Governance, তারা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন তৈরি করেছে। বিশেষ করে Bangladesh এ এই যে মাজার সংস্কৃতি কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের যে মন্দির, এগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে তা নিয়ে ভয়ঙ্কর কিছু চিত্র উঠে এসেছে এই জিসিডিজি প্রতিবেদনে। আর এই প্রতিবেদনের সঙ্গে, এই সংগঠনের সঙ্গে জড়িত আছেন Bangladesh এরই একজন বিশিষ্ট চিকিৎসক, চিকিৎসা বিজ্ঞানী, গবেষক অধ্যাপক ডক্টর হাবিবে মিল্লাত, সাবেক এমপি। আমি আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আমি একটু লম্বা সময় নিলাম ভূমিকা দিতে, কারণ এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ, আগে একটু ভূমিকা হয়তো দাবি রাখে। আপনি যদি একটু শুরু করেন যে এই সংস্থাটি আন্তর্জাতিক কানাডা ভিত্তিক, তারা কি কাজ করেন, Bangladesh এর বিভিন্ন ইস্যু নিয়ে আমরা মাঝে মধ্যে দেখি কাজ করে। আপনি যদি একটু যতটুকু জানেন, আপনি যদি আপনার মতো একটু ব্যাখ্যা করেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শকদেরও। আপনি বলেছেন যে কথার শুরুতেই আপনাকে একটু বেশি বলতে হয়েছে। আসলে সাবজেক্টটা এমন যে আপনাকে হয়তো আরো কিছুক্ষণ বলতে হতো, আপনি খুব সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আপনি দেখুন, আগে Global Center for Democratic Governance যে সংগঠনটি, এটি সম্বন্ধে জানতে চেয়েছেন, পরবর্তীতে আলোচনার বিষয়ে চলে আসি। জিসিজিডি বা Global Center for Democratic Governance হচ্ছে একটি কানাডা ভিত্তিক একটি রিসার্চ বেসড থিঙ্ক ট্যাঙ্ক, যেটি বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন, দেশে শান্তি শৃঙ্খলা, সকল কিছু নিয়ে গবেষণা করে তার প্রতিবেদন প্রকাশ করে এ পর্যন্ত। এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলেন, কাস্টডি ডেথ বলেন, কিংবা মব ভায়োলেন্স বলেন, সকল কিছুর উপরই তারা রিসার্চ করেছে এবং এ পর্যন্ত প্রায় 9টি ডকুমেন্ট প্রকাশ করেছে গত এক বছরে। এবং তাদের একটি the spotlight নামে একটি জার্নাল রয়েছে, বা যেটাকে বলা হয় ম্যাগাজিন, সেটা প্রতি 2 সপ্তাহ পর পর বের হয়। সেগুলো থেকেই আপনারা দেখতে পারেন বিভিন্ন ধরনের তথ্যপত্র, ভেরিফাইড তথ্যপত্র। এটাতে কোনো ভেরিফাই করা ছাড়া, অথেন্টিক ইনফরমেশন ছাড়া কোনো কিছু প্রকাশ করা হয় না। এই সংগঠনটি কানাডায় ফেডারেল রেজিস্টারভুক্ত একটি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এবং কানাডায় যারা বসবাস করেন তারা USA, Australia, New Zealand, Brunei, Saudi Arabia, Singapore, South Africa থেকে এবং ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্স থেকে তাদের সদস্যদের নিয়ে তারা একটা সংগঠন চালাচ্ছে বিগত কয়েক বছর যাবৎ মানবাধিকার সংরক্ষণের জন্য। এই প্রতিষ্ঠানটিতে
জি বলুন।
এই যে কথাগুলো বলেছেন আপনি, যেটি দিয়েছেন যে আজকে মাজার এবং মন্দির ধ্বংস নিয়ে ভয়ঙ্কর চিত্র, সত্যিকার অর্থে আমরা তো Bangladesh এ বড় হয়েছি, কিছু কয়েক বছর দেশের বাইরে ছিলাম, সেই সময়তে আমরা দেখেছি Bangladesh এর একটি গোষ্ঠীর মানুষ, আমি কোনো গোষ্ঠী বলতে কোনো গ্রুপের কথা বলছি না, যে কিছু মানুষ, তাদের সংখ্যা নেহাত কম নয়, তারা এই বিভিন্ন মাজারে যে দোয়া দরুদ করেন, বিভিন্ন মানত করেন, এগুলো আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। এটা আমাদের যেমন একটি স্পিরিচুয়াল এবং কালচারাল এর একটি পার্ট এটা আমাদের। আপনি যদি চিন্তা করে দেখেন যে আমাদের দেশে যে দেশে 90 ভাগের বেশি মুসলমান, সেই দেশে কিন্তু প্রতিনিধি হিসেবে ইসলামের এইসব পীর পয়গম্বররাই কিন্তু Bangladesh এ এসেছে। Bangladesh এ কিন্তু কোনো প্রেরিত নবী আসে নাই, তাদের হয়তোবা যারা অনুসারী তারা এসে কিন্তু Bangladesh এ ইসলাম ধর্ম প্রচার করেছেন। হযরত শাহজালাল আলাইহিস সালাম, আটরশি কিংবা খাজা এনায়েতপুর, এগুলো কিন্তু বড় বড় জায়গা যেখানকার মানুষ ধর্ম প্রচার করতেন, এলাকার মানুষকে মুসলমান করেছেন এবং তারা নিজের জীবন উৎসর্গ করেছেন বা এই ধর্মের পিছনে। তাদের ওইখানে গেলে ওরস হয়, মানুষ শান্তি পায়। এবং আপনারা দেখেন Bangladesh এর হাজার বছরের সংস্কৃতি হচ্ছে পরম সহিষ্ণুতা। Bangladesh এ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে সমস্ত উপজাতি সহ যারা আছেন, তারা কিন্তু একটা সাম্প্রদায়িক একটা সম্প্রীতির মধ্যে কিন্তু বড় হয়ে উঠেছে। আমি এই 54 বছরের ইতিহাসে Bangladesh এ কখনো এত সংখ্যক মাজার, মাদ্রাসা, মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা ভাঙতে কখনোই দেখি নাই। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে সাম্যের ধর্ম, এবং ইসলাম ধর্ম হচ্ছে প্রত্যেকটি ধর্মকে তাদের ধর্ম পালন করার অধিকার দেয়। কিন্তু এই ইসলামের নামে কিছু বাদী, মওদুদীবাদী হতে পারে, কিংবা ধরেন আমরা যে সমস্ত মাজারগুলো ভাঙাতে দেখেছি, যে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, কখনো কখনো বিএনপি, রাজনৈতিক ইসলামী দল না হয়েও বিএনপি, সিরাজুল মুস্তাকিম নামে বিভিন্ন ওলামা গ্রুপ, এই ধরনের নাম দিয়ে, এবং কখনো কখনো Bangladesh এর জনপ্রিয় একটা নাম, সেটি হচ্ছে তৌহিদি জনতা। তাদের তৌহিদি জনতা, তৌহিদি জনতা।
তৌহিদি জনতা।
আমি সর্বশেষ গত এই যে এ মাসে কয়েকদিন আগে দেখলাম রাজবাড়িতে নুরা পাগলা নামে একজন আছে, তাকে কবর দেওয়া হয়েছিল, সেই কবর উঠিয়ে এনে পুড়িয়ে ফেলা হলো। এবং যারা তাকে শিরক বলছে, যারা তাকে বলছে ইসলাম ধর্ম মানে না, তাদের বয়স টিনেজার, অর্থাৎ ধরেন 19, 20, 21 এরকম হতে পারে, যে টিনেজার চেয়েও 2-1 বছর বেশি। তারা ইসলাম ধর্ম সম্বন্ধে এত পণ্ডিত হয়ে উঠলো যে তাকে তারা বিধর্মী বলতে দ্বিধাবোধ করছে না, তাকে পুড়িয়ে ফেলা হচ্ছে। ইসলাম ধর্মে আর যাই হই হোক, মানুষ মারা গেলে পোড়ানোর কোনো বিধান নাই, খ্রিস্টান ধর্মেও নাই। সেই যে মানুষটিকে পোড়ানো হলো, সে কি অন্য কোনো ধর্মের ছিল? তাকে কি পোড়ানোটা ঠিক হয়েছে? আপনি যদি দেখে থাকেন, আমি দেখেছি আমাদের সিরাজগঞ্জে শিয়ালকোল নামের একটা জায়গায়, একটা ইউনিয়নে 3টি কবর খুঁড়ে মাজার ভেঙে হাড় খুলি এগুলো উঠিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা কি ধরনের ইসলামাইজেশন আমি আসলে বুঝতে পারি না। সারা Bangladesh এ যা শুরু হয়েছে, এবং আপনি দেখেন সরকারের পক্ষ থেকে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে, কিংবা তাদের যে ওই যে ডাস্টবিন শফিক সেও কিন্তু বিবৃতি দিয়েছে, কিন্তু তাদের কার্যক্রম কিন্তু বিবৃতির মধ্যে সীমাবদ্ধ। তারা কিন্তু আজকে পর্যন্ত
সেনাবাহিনী এর মধ্যে বিবৃতি দিয়েছিল ওই মাজার ভাঙার বিরুদ্ধে, কিন্তু তাতেও তো কাজ হচ্ছে।
120টির উপর মাজার ভাঙা হয়েছে, ডকুমেন্টেড, আনডকুমেন্টেড আমি বলতে পারছি না, লিখিত পরিতভাবে 120টির প্রমাণ পাওয়া গেছে। গত পরশু দিনও 4টি ভাঙা হয়েছে হোমনাতে, কুমিল্লায়। তো এর জন্য কতজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে? আমি ধর্মীয় বাধি দিলাম, ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য তো মানুষ অ্যারেস্ট হবে, মানুষের শাস্তি হবে। কয়জনের বিরুদ্ধেই গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিয়েছে, কিংবা বিচার বিভাগ কয়জনকে বিচার করে শাস্তি দিয়েছে? উত্তরটি হচ্ছে এখন পর্যন্ত কারোর শাস্তি হয়েছে আমরা শুনতে পাইনি। কারণ এটি হচ্ছে যখন কোনো সরকার বা সরকারি সমর্থক দল বা সরকারকে যারা টিকিয়ে রেখেছে সেই দল যদি এই কাজগুলো করে, তখন অতীতেও যেমন সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বর্তমানও তার কোনো ব্যতিক্রম নয়। সুতরাং
আপনার এই যে এইটি প্রতিবেদনের মূল ফোকাসটা তারা কোনটা করেছেন, মানে আপনারা কোন বিষয়টিকে ফোকাস করেছেন যদি specific বলেন।
Global Centre for Democratic Governance এটা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে, সাথে সাথে Bangladesh এ যারা সরকার রয়েছেন বলে দাবি করেন তাদেরকে অবহিত করা হয়েছে দেশের এই অবস্থা। এই মাজার ভাঙচুর করতে যেয়ে শুধু মাজার ভাঙে নাই, শতাধিকের বেশি, 300-র বেশি মানুষ আহত হয়েছে, 3 জন মানুষ নিহত হয়েছে শুধু আক্রমণে। সিলেটে শাহপরান, আপনারা জানেন সবাই তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে, তার মাজারে আহত অ্যাটাক করে 50 জনকে আহত করা হয়েছে। এবং দেশে যে বিচারহীনতা রয়েছে, এই বিচার না থাকার কারণেই আজকে এগুলো উৎসাহিত হচ্ছে। আর এগুলো দেখুন, আমি দেখলাম বিএনপির এক নেতা, আপনাকে যদি আপনি দেখে থাকেন, পড়ে থাকেন, ওর মধ্যে লেখা আছে, আমি দেখেছি। তো তারা এলাকায় এলাকায় গন্ডগোলের জন্য ওই মাজারটা ভেঙে আবার ওই এলাকায় মানুষের নামে মামলা দিয়ে দিয়েছে। এই চলছে বর্তমান Bangladesh এ। আন্তর্জাতিক সম্প্রদায় এগুলো শুধুমাত্র স্পিরিচুয়াল নয়, এটা আমাদের কালচারেরও পার্ট। কারণ হচ্ছে এগুলো হচ্ছে হেরিটেজ, এগুলো ইন্টারন্যাশনাল কমিউনিটির নজরে আসা খুবই প্রয়োজন। Global Centre for Democratic Governance অত্যন্ত নির্মোহভাবে এবং অত্যন্ত প্রমাণ সাপেক্ষ প্রমাণ দিয়ে তারা ওই রিপোর্টটি প্রকাশ করেছে, যেটা আমি পড়েছি। এবং আপনি দেখুন, ওখানে হয়তো প্রায় 70-80টি পোড়ানোর, ভাঙার, কবর খুলে ফেলার ছবি রয়েছে এবং তার প্রত্যেকটির রেফারেন্স রয়েছে সাথে। সুতরাং আমি আন্তর্জাতিক মহলকে অনুরোধ করব, এদিকে আপনারা দৃষ্টি দিন। আপনি বলেছেন সংখ্যালঘুদের কথা, মন্দিরের কথা। এ পর্যন্ত 5ই অগাস্ট 2024 থেকে আজ পর্যন্ত 2400 2442টি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করা হয়েছে। তাদের পূজা মণ্ডপ বলেন, প্যাগোডা বলেন, কিংবা গত বছর ক্রিসমাসের দিন 17টি গির্জায় আক্রমণ করে ভেঙে ফেলা হয়েছে। এ পর্যন্ত চট্টগ্রাম আদিবাসীদেরকে 20 জনের মানুষকে হত্যা করা হয়েছে এবং সংখ্যালঘুদের মধ্যে থেকেও 21 জন আইডেন্টিফাইড মানুষকে এই কারণে হত্যা করা হয়েছে। কিন্তু আবারও একই কথা বলছি, বিচারহীনতার সংস্কৃতি থাকার কারণে এবং সরকার সমর্থিত দল বা দল যে দল সরকারকে সমর্থন করে তাদের সমর্থন করার জন্য সরকারের নতজানু নীতির কারণেই আজকে পর্যন্ত এর কোনো বিচার হয় নাই। নিকট ভবিষ্যতেও আমরা বিচার আসলে দেখতে পাচ্ছি না।
কিন্তু এই সরকারের মধ্যেই তো আমরা দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা না হয় বাদই দিলাম, তিনি বিশ্ব পরিমণ্ডলের একজন খুবই বড় মাপের মানুষ, কিন্তু দেশে যারা ছিলেন জাতীয় পর্যায়ে তারাও তো বেশ কয়েকজন মানবাধিকার নিয়ে আগে যারা কাজ করতেন এবং কথা বলতেন, সোচ্চার ছিলেন, সক্রিয় ছিলেন, তারাও তো এই সরকারের মধ্যে আছেন, উপদেষ্টা আছেন কমপক্ষে 3 জন 4 জন। তারা তো এইসব বিষয় নিয়ে তারাও তো দেখি খুব একটা তেমন কিছু বলছে না, বরং নারী যে কয়জন আছেন নারীদের বিরুদ্ধে এই হুজুররা বা যারা ইসলামের নামে বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন, চট্টগ্রামে যে হামলা হলো, এই যে হাটহাজারীতে যে ঘটনা হলো দুই পক্ষ, তো এগুলো নিয়ে উপদেষ্টারাও তো কোনো কিছু বলছেন না, এটার কারণ?
এটার কারণ হচ্ছে আসলে তারা হয়তো জানতে চান না। আপনি উপদেষ্টা পরিষদকে দেখেন, দুই একজন ছাড়া সকলেই হয়তো চিটাগংয়ের সাথে সম্পর্কিত, যাদের রাষ্ট্র পরিচালনার সাথে কোনো সম্পর্ক ছিল না, অথবা গ্রামীণ ব্যাংকের সাথে সম্পর্কিত, রাষ্ট্র পরিচালনায় কোনো সম্পর্কিত ছিল না, অথবা এই যে আপনার ভাষায় এই এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলোর সাথে জড়িত ছিল। তারা যেভাবে নিজের অর্গানাইজেশনকে পরিচালিত করতে চেয়েছে, তারা ভাবছিল দেশকে সেভাবে পরিচালিত করবে, কিন্তু বুঝতে হবে দেশে 18-19 কোটি মানুষ, প্রত্যেকের ভিন্ন মতামত রয়েছে, তাদের পরিচালিত করা এত সহজ নয়। এবং তারা এই সরকার অন্তত জনগণ মনে করে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে, দেশের সুশাসন প্রতিষ্ঠা করতে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি শুনেছিলাম অর্থনীতিতে নাকি মারাত্মক ভালো করছে, আমি দেখলাম 7 বিলিয়ন US dollar, গত পরশু দিনের পেপারে দেখলাম যে 7 বিলিয়ন US dollar ঋণের পরিমাণ বেড়ে গেছে। সুতরাং এই সরকার কোনটাতে ভালো করছে এর উপরে হয়তো Global Center for Democratic Governance একটা রিপোর্ট বের করবে, এ কারণে যে এটা অন্য কেউ হয়তো খুঁজে পাবে না, এগুলো খুঁজতে হবে, খুব অনুসন্ধানী রিপোর্ট করতে হবে, কারণ এর ভালো কাজ খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট আসলে। এই যে সংস্কার সংস্কার করছে, কিন্তু সংস্কার করে কিন্তু আজকে পর্যন্ত কোনো জায়গায় পৌঁছতে পারেনি, বরঞ্চ সময় ক্ষেপণ করছে, সময় পেছাচ্ছে।
জি।
আমি নেপালের সাথে তুলনা করবো না, যেহেতু আজকে সাবজেক্টের বাইরে। তারপরে একটা কথা বলি, যার কাজ তার সাথে, অন্যদের সাজে না আসলে।
জি। এই আপনাদের এই প্রতিবেদনটা এইটা কি এমনি আন্তর্জাতিক পর্যায়েও কি পৌঁছে দেওয়া হয়েছে বা হচ্ছে?
আমি নিশ্চিত যে যারা এর কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে কানাডা বেসড, তারা অবশ্যই সমস্ত মানবাধিকার সংগঠন, সমস্ত স্টেট ডিপার্টমেন্ট, ইউএস বলেন কানাডা বলেন, যারা ইনফ্লুয়েন্সিয়াল, তাদের কাছে অবশ্যই পৌঁছে দিবে, তাদের টিম সেজন্য কাজ করছে, এটা আমি জানি, শুনেছি তাদের কাছ থেকে।
জি। আরেকটা আমি একটু শেষ পর্যায়ে চলে এসেছি, সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস ইনি যেহেতু বিশ্বের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গের সাথে তার যোগসূত্র আছে, জানাশোনা আছে, তাকে তারা সমীহ করেন, স্পেশালি এই জাতিসংঘের মানবাধিকার কমিশন, যে এখন জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের সম্মেলন চলছে, তারপর সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূস যাবেন। তো এই সব জায়গায় যে Bangladesh এ গত ১৩ মাসে যে ঘটনাগুলো ঘটেছে মানবাধিকার লঙ্ঘনের এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন কিংবা ইসলামের অনুসারী যারা আছেন, অর্থাৎ এই যে মাজার ভাঙচুর, এই বিষয়গুলো তো বিশ্বের বিভিন্ন মিডিয়াতে এসছে। আপনার কি বিশ্লেষণ আছে যে তারা কি ডক্টর ইউনূস যখন জাতিসংঘে যাবেন তখন কি এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তাকে কোনো প্রশ্ন করবে বা কোনো প্রশ্ন মুখে পড়বেন কিনা, বা করলে তার প্রতিক্রিয়া কি হতে পারে?
আপনাকে প্রথমেই বলি, আপনি বলেছেন যে আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূসকে অনেকেই সমীহ করেন, করেন শব্দটি আপনি ব্যবহার করেছেন। আমি একটু যোগ করতে চাই, আমি বলতে চাই যে করতেন। আপনি যদি দেখে থাকেন, ডক্টর ইউনূস এই নিয়ে 14 বার দেশের বাইরে যাচ্ছেন, 3 বার আমেরিকায়, বিভিন্ন দেশে। কোনোটি একমাত্র মালয়েশিয়ার তিনি যে ভ্রমণ করেছেন সেটি সরকারি ট্যুর ছিল, বাকিগুলোই ছিল হয় কোনো এনজিও সংস্থার আমন্ত্রণে অথবা কোনো সরকারের বাইরে থেকে কেউ আমন্ত্রণ করেছে সেই সব মিটিংয়ে। তিনি কিন্তু আজকে পর্যন্ত শুধু মালয়েশিয়া ছাড়া এবং ইউনাইটেড নেশনসে তো সব দেশেই যায়, উনিও যাচ্ছেন, আজকে পর্যন্ত কোনো সরকারি আমন্ত্রণে কোনো দেশে যাননি। আর উনি যে কাজটি করেছেন সেটি হচ্ছে যে নিজে যেটুকু করার কথা ছিল সেইটুকু করেই তিনি সরকার, যেমন ইংল্যান্ডের কথাই ধরে থাকি না কেন, এই যে গত 3 মাস আগে যে ইউকেতে গেলেন তিনি, তখন শুনলাম ওই দেশের প্রাইম মিনিস্টার সাথে দেখা হবে তার, এবং অনেক কিছুই বলল, পরবর্তীতে বিভিন্ন কারণে কিন্তু দেখা করে নাই। এবং আপনি দেখেন বিভিন্ন দেশে যে, যেমন চায়নাতে যে ফটো সেশনের মাধ্যমে কিন্তু চায়নার প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের সাথে সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যে ধারণাটা পৃথিবীব্যাপী ছিল ডক্টর ইউনূস সম্বন্ধে, সেটাতে এই মানবাধিকার লঙ্ঘন করার জন্য, আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর জন্য, মব করে 637 জন ডকুমেন্টেড লোককে হত্যা করার জন্য তার সেই জায়গাটিতে চির ধরেছে। যে সম্মানটি তিনি আগে পেতেন, দেশের মানুষের কাছে যেটা পেতেন সেটা তো শেষ হয়ে গেছে, কিন্তু বিদেশেও যেটা পেতেন সেটাতেও অনেকখানি ধস নেমেছে। আর একটা কথা বলে রাখি, বিভিন্ন কারণে ধরেন বিএনপির সময় যারা মারা গেছে তাদের বিএনপির যদি রাষ্ট্রযন্ত্র তার জন্য দায়ী হয়ে থাকে, আওয়ামী লীগের সময় যারা মারা গেছে আওয়ামী লীগের রাষ্ট্রযন্ত্র, আওয়ামী লীগের যারা সেই সময় দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা অপরাধী হয়ে থাকে। এই যে 637 জন মানুষ নাম ঠিকানা সহ Global Centre for Democratic Governance বের করেছে পরিচয় সহ, কিংবা 205 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, কিংবা 47 জনকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে, কিংবা 21 জন জেলখানায় মারা গেছে আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের প্রত্যেকটির দায় দায়িত্ব তো আসলে এই সরকারের উপর পড়বে এবং এই সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের উপর পড়বে, সেটাও কিন্তু সকলের বিবেচনা রাখতে হবে। দিন কিন্তু সবসময় একরকম যায় না, এটা সবারই সবসময় মনে রাখা দরকার। আমরা হয়তো ঠিক সময় ঠিকটা মনে রাখতে পারিনি, এই জন্য হয়তো বা আমাদের বিপর্যয় নেমে আসছে, কিন্তু কেউ যদি মনে না রাখে তাহলে তাদেরকেও কিন্তু একই বাস্তবতার মুখোমুখি হতেও হতে পারে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা যার সময় সুযোগ মতো যেখানে বসে দেখবেন, এই আমরা এতক্ষণ যে ইস্যুটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে কানাডা ভিত্তিক একটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, তারা Global Center for Democratic Governance নামের এই সংগঠনটি Bangladesh এর বিভিন্ন সময়ের মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে তারা প্রতিবেদন তৈরি করেন কয়েকদিন পর পরই। তো তাদের সর্বশেষ একটি প্রতিবেদন যেখানে Bangladesh এ মাজার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির যে ধ্বংসের নানান চিত্র তারা তুলে ধরেছেন, তথ্যভিত্তিক, বিশ্লেষণ ভিত্তিক একেবারেই, এবং সেটি আন্তর্জাতিক পর্যায়েও বিভিন্ন মহলে তারা দিয়েছেন। এই রিপোর্টটির উপরেই আমি এতক্ষণ আলোচনা করলাম, বিশ্লেষণ শুনলাম। আমাদের দেশের একজন স্বনামধন্য চিকিৎসাবিদ, চিকিৎসক অধ্যাপক ডক্টর হাবিবে মিল্লাত, যিনি একাধারে সাবেক একজন সংসদ সদস্য ছিলেন। আমি আপনাকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সামনে অন্য কোনো সময় অন্য কোনো ইস্যু নিয়ে হয়তো আবার আপনার সঙ্গে কথা হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।